আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিভিন্ন ভিডিওতে রংপুর রাইডার্সের কাকে কাকে দলে নিচ্ছে সেই আপডেটগুলো আপনাদেরকে দিচ্ছি। তবে আজকের ভিডিওতে তাদের দলে এখন পর্যন্ত অফিসিয়ালি ঘোষিত 23 জন ক্রিকেটারের একসাথে নামগুলো আপনাদের সামনে তুলে ধরবো। 23 জন ক্রিকেটার কিভাবে তারা নিলামের আগে 2 জন ডিরেক্ট সাইনিং দেশীয় এবং 2 জন ডিরেক্ট সাইনিং বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়েছে। নিলাম থেকে তারা 12 জন দেশীয় ক্রিকেটারকে দলে ভিড়েছে এবং 2টা বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়েছে এবং নিলামের পর তারা 5 জন বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে, মানে যাদের নাম ঘোষণা করেছে। আরও 2 জন বিদেশি ক্রিকেটার নাম তারা খুব শীঘ্রই ঘোষণা করবে। এখন এই যে 23 জন ক্রিকেটারকে তারা দলে ভিড়েছে, 14 জন দেশীয় এবং 9 জন বিদেশি ক্রিকেটার, তারা কারা সেটি নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। পাশাপাশি কয়জন top order batsman, middle order, allrounder, spinner, pacer আছে এই দলের মধ্যে, সবগুলোই এখানে ভাগে ভাগে বিভক্ত করে বলবো। খুব বেশি সময় নিব না, আশা করি ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন। নিলামের আগে দুইজন ডিরেক্ট সাইনিং দেশীয় ক্রিকেটার হিসেবে wicket keeper batsman Nurul Hasan Sohan এবং বাহাতি পেসার মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। আর দুইজন ডিরেক্ট সাইনিং বিদেশি হিসেবে তারা অনেকগুলো ক্রিকেটারের সাথে কথা বলে রেখেছিল, কিন্তু ঘোষণা দিয়েছে দুইজন, দিতেই হবে ঘোষণা। তারা হচ্ছে পাকিস্তানি টপ অর্ডার ব্যাটসম্যান ডানাতি খাজা নাফে এবং পাকিস্তানি চায়নাম্যান বোলার সুফিয়ান মুকিম। নিলাম থেকে 12 জন দেশীয় ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছে। তারা হচ্ছে wicket keeper batsman Liton Kumar Das, ডানাতি middle order batsman Mahmudullah Riyad, ডানাতি মিডল অর্ডার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়, ডানাতি পেসার নাহিদ রানা, বাহাতি স্পিনার রাকিবুল হাসান, ডানাতি মিস্ট্রি স্পিনার আলিস আল ইসলাম, বাহাতি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী, ডানাতি অফ স্পিনার নাইম হাসান, ডানাতি পেসার আব্দুল হালিম, ডানাতি পেসার কামরুল ইসলাম রাব্বি এবং বাহাতি top order batsman Iftikhar Hossain Ifti এবং ডানাতি লেগ স্পিনার মেহেদী হাসান সোহাগ। এই হচ্ছে 12 জন দেশীয় ক্রিকেটার যাদেরকে নিলাম থেকে নিয়েছেন। দুজন বিদেশি ক্রিকেটারকে নিলাম থেকে নিয়েছে, তারা হচ্ছে ইতালিয়ান ওপেনার ব্যাটসম্যান ডানাতি এমিলিও গে এবং Pakistani uncapped cricketer wicket keeper batsman Mohammad Akhlaq, সেও একজন টপ অর্ডার ব্যাটসম্যান। আর 5 জন ডিরেক্ট সাইনিং বিদেশি হিসেবে তারা নিলামের পরে দলে ভিড়িয়েছে, তাদের নাম ঘোষণা করেছে। তারা হচ্ছে Pakistani pace bowling allrounder Fahim Ashraf, তারপর Pakistani off spinning bowling allrounder Iftikhar Ahmed, Pakistani spin bowling allrounder Khushdil Shah, ক্যারিবীয় pace bowling allrounder Kyle Mayers এবং ইংলিশ বাহাতি ওপেনার ব্যাটসম্যান দাউদ মালানের নাম। এই যে নামগুলো আমি বললাম, মোট 23 জন ক্রিকেটারের নাম, সবগুলো যাদের নাম তারা অফিসিয়াল ঘোষণা করেছে, যাদেরকে নিলামের আগে নিয়েছে, নিলাম থেকে নিয়েছে এবং যাদেরকে নিলামের পরে যাদের নাম ঘোষণা করেছে। যাদের নাম এখন পর্যন্ত ঘোষণা করেনি তাদের নাম এখানে বলা হয়নি। এক দুজন বিদেশি ক্রিকেটার রয়েছে যাদের নাম এখনো তারা ঘোষণা করেনি, খুব শীঘ্রই করবে। এখন এই 23 জন যে ক্রিকেটারের নাম বললাম, 14 জন দেশি এবং 9 জন বিদেশি, তারা কে কোন ডিপার্টমেন্টের এক্সপার্ট সেটা এখন বলবো। এই দলের মধ্যে মোট 7 জন টপ অর্ডার ব্যাটসম্যান, 3 জন মিডল অর্ডার ব্যাটসম্যান, 3 জন অলরাউন্ডার, 5 জন স্পিনার এবং 5 জন পেসার রয়েছে। আবার কিছু কিছু ক্রিকেটার আছে একাধিক বিভাগে তার খুব ভালো পারদর্শিতা রয়েছে। 7জন টপ অর্ডার ব্যাটসম্যানের মধ্যে আছে 2জন দেশীয় এবং 5জন বিদেশি ক্রিকেটার। 2জন দেশীয় হচ্ছে আমাদের ডানাতি wicket keeper batsman Liton Kumar Das এবং আরেকজন হচ্ছে বাহাতি top order batsman Iftikhar Hossain Ifti. 5জন বিদেশি টপ অর্ডার ব্যাটসম্যান হচ্ছে ইতালিয়ান টপ অর্ডার ডানাতি ব্যাটসম্যান এমিলিও গে এবং Pakistani top order wicket keeper batsman Mohammad Akhlaq. এছাড়া রয়েছে পাকিস্তানি ডানাতি top order batsman Khawaja Nafay, তারপর ক্যারিবীয় pace bowling allrounder Kyle Mayers, সেও টপ অর্ডার খেলে, এবং আরেকজন হচ্ছে ইংলিশ বাহাতি top order batsman Dawid Malan. এই যে 7জন ক্রিকেটার যারা মূলত টপ অর্ডারের দায়িত্বে থাকবে রংপুর রাইডার্সের। 3জন ক্রিকেটার রয়েছে যারা middle order batsman, genuine middle order batsman হিসেবে দায়িত্ব পালন করবে। তারা হচ্ছে অধিনায়ক wicket keeper batsman Nurul Hasan Sohan, এছাড়া রয়েছে ডানাতি middle order batsman Towhid Hridoy এবং আরেকজন হচ্ছে ডানাতি middle order batsman Mahmudullah Riyad. এছাড়াও এই দলের মধ্যে কিন্তু মিডল অর্ডার ব্যাটসম্যান আরও কয়েকজন আছে, তাদেরকে আমি মিডল অর্ডার এবং লোয়ার মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে যারা রয়েছে তাদেরকে আমি অলরাউন্ডার ক্যাটাগরিতে রেখেছি। 3জন অলরাউন্ডার রয়েছে এই দলের মধ্যে, তারা হচ্ছে spin bowling allrounder Iftikhar Ahmed, spin bowling allrounder Khushdil Shah এবং পেস বোলিং অলরাউন্ডার ফাহিম আশরাফ। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি এখানে কাইল মেয়ার্স বা মাহমুদুল্লাহ রিয়াদের নাম বলিনি, তারা এডিশনাল অলরাউন্ডার হিসেবে তাদেরকে আমি রেখেছি। কারণ হচ্ছে তাদের নাম তো আমি আগেই বলেছি, মাহমুদুল্লাহ রিয়াদকে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে রেখেছি এবং কাইল মেয়ার্সকে ওপেনার ব্যাটসম্যান হিসেবে রেখেছি, তবে তারাও অলরাউন্ডার। তবে খুশদিল শাহ হচ্ছে spin bowling allrounder genuine, Iftikhar Ahmed spin bowling allrounder, তবে তার ব্যাটিংটা মেইন কাজ। আর একটা হচ্ছে পেস বোলিং অলরাউন্ডার ফাহিম আশরাফ, যে লোয়ার মিডল অর্ডারে নেমে থাকে। পাশাপাশি কাইল মেয়ার্স টপ অর্ডার নামে তাকে ওপেনার হিসাবে রেখেছি, পাশাপাশি তার কিন্তু পাওয়ার প্লেতে ডানাতে মিডিয়াম পেস বোলিংটা খুব ইফেক্টিভ। এছাড়া মাহমুদুল্লাহ রিয়াদ এখন পার্ট টাইম বোলার হিসেবে কাজ করে, তাই তাকে জেনুইন অলরাউন্ডার ক্যাটাগরিতে রাখা হয়নি। তারা এই দলের মধ্যে মোট 5জন স্পিনারকে রেখেছে। 5জন স্পিনারের 4জন হচ্ছে দেশীয় এবং একজন হচ্ছে বিদেশি। তারা হচ্ছে left arm spinner Rakibul Hasan, mystery spinner Alisal Islam, off spinner Naim Hasan, leg spinner Mehedi Hasan Sohag এবং আরেকজন হচ্ছে পাকিস্তানি চাইনাম্যান বোলার সুফিয়ান মুকিম। এই হচ্ছে তাদের দলের 5জন জেনুইন স্পিনার, যাদের কাজটাই শুধুমাত্র স্পিন। এছাড়াও তো এই দলের মধ্যে আরও 3জন স্পিনার রয়েছে, তারা হচ্ছে left arm spinner Pakistani Khushdil Shah, off spinner Iftikhar Ahmed এবং অফ স্পিনার মাহমুদুল্লাহ রিয়াদ। এর মধ্যে খুশদিল শাহ জেনুইন একজন স্পিনার, তবে তাকে আমি অলরাউন্ডার ক্যাটাগরিতে রেখেছি, তাই এখানে জেনুইন স্পিনার রাখা হয়নি। আর ইফতেখার আহমেদকে অলরাউন্ডার ক্যাটাগরিতে রাখা হচ্ছে, আর মাহমুদুল্লাহ রিয়াদ এখন পার্ট টাইম স্পিনার হিসেবে কাজ করে। 5জন পেসারকে এখানে আমি রেখেছি, সবগুলো পেসারই জেনুইন পেসার। যে 5জনকে রেখেছি সবগুলি দেশীয় পেসার। তারা হচ্ছে বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান, ডানাতি পেসার নাহিদ রানা, ডানাতি পেসার কামরুল ইসলাম রাব্বি, বাহাতি পেসার মৃত্যুঞ্জয় চৌধুরী এবং ডানাতি পেসার আব্দুল হালিম। এই 5জন সবাই জেনুইন পেসার। এর মধ্যে মৃত্যুঞ্জয় চৌধুরী ব্যাটিংটাও পারে। এর পাশাপাশি আরও 2জন পেসার এই দলের মধ্যে আছে, তাদেরকে আমি একজনকে রেখেছি টপ অর্ডার ক্যাটাগরিতে, সেটা হচ্ছে পেস বোলিং অলরাউন্ডার কাইল মেয়ার্সকে, এবং আরেকজনকে রেখেছি আমি অলরাউন্ডার ক্যাটাগরিতে, সেটা হচ্ছে pace bowling allrounder Fahim Ashraf. এই দলের মধ্যে অনেকগুলো অপশন আছে, ব্যাকআপ, রিয়েল এবং সব অপশন আছে, যার কারণে এই দলে তাদের সমস্যায় পড়তে হবে না যদি সবগুলো প্লেয়ার যথাসময়ে চলে আসে এবং অথবা বিপিএল এই দলের বেশিরভাগ ক্রিকেটারই বিপিএল পুরো সিজন খেলবে, সেই হিসাবে তাদের টিম কম্বিনেশন সাজাতে তেমন কোনো কষ্ট হওয়ার কথা না। তো এই হচ্ছে রংপুর রাইডার্সের 23 জন ক্রিকেটার যাদের নাম তারা অফিসিয়াল ঘোষণা করেছে। দেশীয় তার নতুন করে আর কোনো অ্যাড হবে বলে মনে হচ্ছে না। এখনও আরও দুইজন দেশীয় ক্রিকেটার দলে নেওয়া যাবে, কেউ ইনজুরি হলে হয়তো বা নিবে, এখন আর নিবে না। আর বিদেশি ক্রিকেটার তারা আরও এক দুইজনের নাম ঘোষণা করবে। ইতালিয়ান when Madsen আছে একজন, পাকিস্তানি আকিব জাভেদের নাম এখনও তারা ঘোষণা করেনি। তো এই ছিল রংপুর রাইডার্সকে নিয়ে ভিডিও। রংপুর রাইডার্সের ফ্যান্সরা অবশ্যই ভিডিও থেকে ভালো তথ্য পেয়ে গেছেন আপনাদের দলে কোন প্লেয়ারগুলো খেলবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।